নমস্কার বন্ধুরা, আজকে আমি নিয়ে চলে এসেছি কিছু Pocket Friendly Summer collection, যেগুলো নাকি বানানো খুবই সোজা আর ক্যারি করতেও খুব ভালো। যে কোনো ড্রেসের সাথে, শাড়ির সাথে, সব কিছুর সঙ্গে কিন্তু এগুলো খুব সুন্দরভাবে ক্যারি করা যায়। তো আজকে আমি সেরকমই কিছু জুয়েলারির ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করছি, তো সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। আর এরকম নতুন নতুন ধরনের ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমি এরকম ধরনের ভিডিও শেয়ার করতে থাকবো যেগুলো দেখলে নাকি আপনারা কিছু শিখতে পারেন। আর প্রথমেই আপনারা এই জুয়েলারিগুলো বানিয়ে নিজেদের প্রোফাইলে শেয়ার করতে থাকুন। আর তারপরেও দেখবেন ফেসবুকে বিভিন্ন বিজনেস গ্রুপ আছে, সেখানেও আপনারা এগুলো শেয়ার করতে পারেন। সেখান থেকে কিন্তু বহু মানুষের কাছে পৌঁছে যাবে আপনার এই শিল্প। তো এইভাবে আপনারা চাইলে আপনাদের ব্যবসা শুরু করতে পারেন খুব কম পয়সা ইনভেস্ট করে। এই জুয়েলারিগুলো বানাতে বানাতে আপনাদের সঙ্গে একটা কথা খুব আমার শেয়ার করতে ইচ্ছা করছে। তো এই যে লাস্ট এক্সিবিশনটা আমি করলাম, সেখানে কিন্তু এই হাতে করা এই কাঠ জুয়েলারিগুলো খুবভাবে মানুষ পছন্দ করেছে। সেটাতে কিন্তু আমি আরও বেশি উৎসাহিত হয়েছি এগুলো বানানোর জন্য। আর আমার ভিডিও দেখার পর আপনাদের যদি কোনো রকম প্রশ্ন থাকে সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আমি অবশ্যই তার সলিউশন দেওয়ার চেষ্টা করব আপনাদের। আমি যতটুকু জানি অবশ্যই ততটুকু আপনাদেরকে শেয়ার করব। আর এই জুয়েলারি তৈরির র মেটেরিয়ালসগুলো আপনারা কোথায় পাবেন সে নিয়ে দুটো ভিডিও আমার চ্যানেলে দেওয়া রয়েছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমি ভিডিওর লিঙ্ক দুটো শেয়ার করছি ডিসক্রিপশান বক্সে।
আপনারা নিশ্চয়ই দেখলেন যে কত কম সময়ের মধ্যেই কিন্তু 5টা জুয়েলারি তৈরি হয়ে গেল। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওর সাথে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।